দু হাজার পঁচিশের আমার ছাদ বাগান। আমার এই ছাদ বাগান আমার একটা স্বপ্নের জায়গা। সকাল থেকে রাত্রির অবধি এর দিকে তাকিয়ে আমি বসে থাকলেও আমার ভালো লাগা ফুরোয় না। কয়েকটা মাত্র বোগেনভেলিয়া, অ্যাডেনিয়াম, ড্রাগন গাছ, করবি গাছ, এসব নিয়ে আমার এই ছোট্ট ছাদ বাগান। এই যা দেখা যাচ্ছে সব আমার নিজের হাতে ছোট্ট থেকে তৈরি করা গাছ। ছোট মানে একেবারেই ছোট, দেড় দু বিঘে লম্বা এরকম গাছ নিয়ে এসেছিলাম, তার থেকে এই হয়েছে। এটা আমার নতুন করবি গাছ, এবছরেই ফুল হয়েছে প্রথম। এর সামনে থেকে খুব সুন্দর কালার, থোকা থোকা রানি কালার করবি। আর ওই দুরকম পনসেটিলা আছে। এই গাছটা তো পোকা লেগেই শেষ হয়ে গেল, পোকা বাঁচাতে পারলাম না। এটা আমার সাদা গোলাপ, অজস্র ফুল ফুটেছিল, কিন্তু ফুলগুলো আমি একটু বাড়িতে ছিলাম না তো সেদিন জল দিতে পারিনি ভালো করে, সব শুকিয়ে গেল একদিনে। এটা আর একটা বোগেনভিলিয়া, এদের একটারও আমি নাম জানি না, শুধু তাকিয়ে তাকিয়ে এদের সৌন্দর্য দেখি, কিন্তু নাম জানি না কারো কোনটা কি। এটা রানি কালার, রানি কালারের বোগেনভেলিয়া। এটা বাই কালার, এটা খুব কমই ফুল ফুটেছে, কিন্তু যা ফুটেছে তাও সুন্দর। এই একটার সাথে এটা আর একটা আছে নিচে, এই যে অরেঞ্জ কালার, অরেঞ্জ আর এইটা দুটো একসাথেই হয়েছে। আর পাশে একটা লাল গাছ ছিল, সে লাল গাছটা পাখিতেই নষ্ট করে দিয়েছে। এটা গোলাপ গাছ, ছোট্ট একটু জায়গা তো এরা বেশি বাড়তে পারছে না, কোনো রকমেই চলছে। ভোরবেলা যখন এখানে এসে দাঁড়াই তখন ভীষণ ভালো লাগে, ভীষণ।